ঈদ শপিং যাতে ভালো হোক সেজন্যই আমাদের প্রমোশনাল কাজগুলো চলছে। আলহামদুলিল্লাহ সারা বছরই ব্যস্ততা থাকে, সো রমজানের জন্য স্পেশাল কিছু না। তবে হ্যাঁ, রমজানে দেখা যায় যে এভরিডে একদম টাইট স্কেজুয়াল থাকে এবং অনেক কাজ আমাদেরকে ছেড়ে দিতে হয়। অন্য সারা বছর দেখা যায় যে উনিশ বিশ করে আমরা কাজগুলো তাও নিতে পারি, বাট এবার অনেক কিছু ব্র্যান্ডের অনেকগুলো ব্র্যান্ডের সাথে যে আমি কাজ করতেই পারিনি সময় জটিলতার কারণে। আমার মনে হয় যে পপুলারিটি পাওয়ার চেয়ে পপুলারিটিটা ধরে রাখাটা কনসিস্টেন্সলি, মানে পপুলারিটি ধরে রাখাটা কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জিং। কন্টিনিউ একটা পপুলারিটি ধরে রাখাটা it's not a cup of tea. তো আমার কাছে মনে হয় যে ডেফিনেটলি সেটা আমি চেষ্টা করি বিভিন্ন সময়ে, যখনই দেখি যে আমার ভিউয়ার্স একটু বোর হয়ে যাচ্ছে, আমি আমার লুক চেঞ্জ করি বা কিছু একটা করি যেটাতে আমি আবার আলোচনায় আসি। So it's very positive thing যে আমি আলোচনায় থাকি সবসময়। বোর কখনোই লাগে না, কজ আমি চেষ্টা করি এক এক সময় এক এক ভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে। আর আমি যেহেতু অনেকগুলো অ্যাক্টিভিটিস একসাথে করি, মাল্টিটাস্কিং করি, স্যার যেহেতু আমি ডান্সের মাধ্যমে আমার শুরু, তো প্রতি মানে সারা বছর করা হয় না, বাট স্পেশাল ডে গুলোতে করা হয়। এই জন্য আমার কাছে বোর লাগে না, কারণ আমি মাল্টিটাস্ক করে অভ্যস্ত। Definitely as a brand promoter, কারণ অনেক জায়গাতেই আমি দেশে এবং বিদেশে as a best brand promoter in Bangladesh বা number one brand promoter in Bangladesh হিসেবে সম্মানিত হয়েছি আলহামদুলিল্লাহ। সো আমি জানি না আসলে এটা সত্য কি না, বা আমি কতটুকু এই জায়গাটা অর্জন করতে পেরেছি, তবে হ্যাঁ, আমি আমাদের এই ব্র্যান্ড প্রমোশনাল ইন্ডাস্ট্রিটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। আগে ঈদে দেখা যেত যে আমি নিজের শপিং নিয়ে ব্যস্ত থাকতাম, এখন দেখা যায় অন্যদের শপিং করানো নিয়ে ব্যস্ত থাকতে হয়। আগে আমি ঈদে সালামি পেতাম, এখন অনেক বেশি সালামি দিতে হয়, মানে সালামি লক্ষ টাকার উপরে দিতে হয়, আমার এরকম অবস্থা। আমার রিলেটিভ, আত্মীয় স্বজন এবং আমার স্টাফ, স্টাফদেরকেও আমি খুব ভালো সালামি দেই, কারণ ওরা সারা বছর অনেক কষ্ট করে আমাদের জন্য। দেন আমি অনেক চ্যারিটিও করে থাকি।
আছি আমি ফ্রেমে? না, ডানটায় পুরো মারিয়ে দিও।
প্লাস আপনারা জানেন যে আমাদের ইসলামী শরীয়ত অনুযায়ী জাকাত দিতে হয় আমাদের, আমাদের যে গোল্ড আছে, যে অর্থ আছে, সম্পদ আছে সেগুলোর উপর। সো আমি এগুলো মেনটেন করার অনেক চেষ্টা করি।
ঈদের সময় কোন খাবারটি আসলে সবচেয়ে পছন্দ করেন?
কাচ্চি বিরিয়ানি আমার অলওয়েজ পছন্দ, বিরিয়ানি আইটেম। ডেজার্ট আমি অতটা লাইক করি না, তবে কাচ্চি বিরিয়ানিটা অনেক পছন্দ করি।
তো অনেকগুলো সিনেমা মুক্তি পাচ্ছে, ঈদের সিনেমা দেখবেন কিনা?
আর সিনেমা আমি দেখি না অত, আমার হাজবেন্ড দেখে। সো আমার হাজবেন্ডের কাছ থেকে রিভিউ নিতে পারবো আমি। আর আমি আমার মেয়ের সাথে বাসায় থাকতে পছন্দ করি। আমার মেয়ে যেহেতু অনেক ছোট, এখনো সিনেমা হলেও গিয়ে ইউজ টু না, বাট আমার হাজবেন্ড যেহেতু ডিরেক্টর, ও সবার সিনেমা দেখতে পছন্দ করে এবং ও শিখতে পছন্দ করে।
যে কেডা আইছে কেডা? দাঁড়া দাঁড়া,
তো মাশাআল্লাহ আমাদের কাচ্চি দিবারাত্রি চব্বিশ ঘন্টা সবাই অনেক পছন্দ করে। গরম গরম কাচ্চি দেখলে আমিও লোভ সামলাতে পারি না।
ঠিক আছে।
মানে দশে কত দিবেন আপনার আপনার রেস্টুরেন্টের কাচ্চিটা?
এটা তো আমি দিতে পারবো না, যেহেতু আমার হাজবেন্ডের রেস্টুরেন্ট। আপনি একদিন এসে খেয়ে যাবেন, আপনি দিবেন।
ঈদের সিনেমার প্রমোশনের কান ট্রেলার দেখেছেন, কোনটা বেশি নজর কেড়েছে বা ভালো লেগেছে?
ডেফিনেটলি শাকিব খান, আহ, যিনি আমাদের বাংলাদেশের একজন মেগা স্টার, ওনার প্রত্যেকটা লুকই খুব ডিফারেন্ট হয়। আহ, ওনার একটা আমি দেখলাম একটা সিনেমার পোস্টার, ওটা আমার কাছে খুব ভালো লেগেছে যে ইন্টারন্যাশনাল মানের পোস্টার এখন আমাদের দেশেও রেডি হচ্ছে। আর আরো অনেকগুলো সিনেমাই রিলিজ হচ্ছে, সেগুলোও আপনারা দেখবেন অবশ্যই। দেশের সিনেমা দেশের হলে গিয়ে দেখবেন, ভালো লাগবে।